আমি দেখাব মামনসার কাল থেকে হয়ে আসছে মামনসা মন্দিরে পুজো অর্চনা আর কথিত রয়েছে এ মামনসা মন্দির যেন এক ম্যাজিক হ্যাঁ এ এক ম্যাজিক মামনসা আজকে দেখেছেন কয়েক হাজার লোকের সমাগম হয়েছে প্রথমেই বলবো কি করে আপনি আসবেন এ মামনসা মন্দিরে নদিয়া জেলা হাসখালী থানার অন্তর্গত চর সাতপোতা গ্রামে কিন্তু এ মামনসার মন্দির চাইলে আপনিও আসতে পারেন আর চাইলে অবশ্যই আপনি আরেকজনকেও ইনভাইট করতে পারেন চাকরি থেকে সন্তান লাভ আপনি যদি মামনসা মন্দিরে কিছু চেয়ে থাকেন মায়ের কাছে চেয়ে থাকেন মা আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবে না এ মামনসা যেন এক ম্যাজিক সত্যি কথা বলতে এ মামনসা মন্দির যেন এক ম্যাজিক চাকরি থেকে সন্তান লাভ আজকে কয়েক হাজার মানুষ দলে দলে বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট এবং রাজ্য শহর থেকে কিন্তু নগর থেকে চলে এসছে এ মামনসা মন্দিরে কিভাবে আসবেন আমি বলবো গেঁদে থেকে যারা কিরা কলকাতা থেকে আসতে চাইছেন গেঁদে লোকাল ধরে বগুলা স্টেশনে নামার পরে বাস বা অটো ধরে আপনাকে হাসখালি বড় ব্রিজ দেবে চর গ্রামে আসতে হবে আর যারা এই সাইড থেকে আসতে চাইছেন কৃষ্ণনগর এই সাইড থেকে আসতে চাইছেন তারা যে যেকোনো প্রকার আপনি হাসখালির বাস ধরে আপনাকে হাসখালি বড় ব্রিজে নামলে কিন্তু এই মামনসা মন্দিরে আপনি আসতে পারবেন আপনি কোনো রোগভোগ রয়েছেন যে কোনো অশান্তিতে রয়েছেন মানি প্রবলেমে রয়েছেন শত্রু কালো জাদু থেকে কালো টোনা থেকে শুরু করে বান থেকে শুরু করে যে কোনো প্রবলেমের একমাত্র সলিউশন এ মামনসা মন্দির সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থেকে দেখুন এবং এ মামনসার মাহাত্মকে ছড়িয়ে দিতে এই ভিডিওটি আজকে আসুন আমরা সবাই মিলে প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করি এবং সকলকে দেখার সুযোগ করে দিই আপনি যদি হিন্দু সনাতনী ভাই হয়ে থাকেন অবশ্যই জীবের কি সাধ্য এত পাপ করে একবার এ মামনসা মন্দিরে আসলে আর মামনসার নাম নিলে তত পাপ হরে আপনি কোনো পাপ করেছেন আপনি কোনো অশান্তির ভিতরে জুড়ে রয়েছেন মানিক প্রবলেমে রয়েছেন একটি ফুটফুটে গোপালকে চাইছে আপনি আপনার স্বামী অবাধ্য রয়েছে যে কোনো প্রবলেম মানব জাতির যে কোনো প্রবলেমের সলিউশন এ মামনসা মন্দির এ মামনসা যেন এক ম্যাজিক অহংকার করেছিল চাঁদ সদাগর হ্যাঁ চাঁদ সদাগর অহংকার করার পরে কিন্তু সেই অহংকার নিজেই ভেঙে দিয়েছিল। টুকরো টুকরো হয়ে গেছিল তার সংসার আস্তে আস্তে কিন্তু মামনসার পুজো দেওয়ার পরে সেই চাঁদ সদাগর কিন্তু তার সংসার এবং তার তিন সন্তানকে ফিরে পায় স্বাভাবিকভাবে কেউ অহংকার করবেন না অহংকার করে কি হবে অহংকার করে কি হবে আপনার হাতটা যদি চলে ভিডিওটি একটি লাইক করুন জয়মা মনসা একবার কমেন্ট করে অবশ্যই মায়ের মাহাত্মকে ছড়িয়ে দিতে আজ আসুন আমরা সকল সনাতনী ভাই হিন্দু ভাই খ্রিস্টান ভাই মুসলমান ভাই সবাই মিলে একবার জোরসে বলি বলি জয়মা মনসা আর ভিডিওটি শেয়ার করে দিই আচ্ছা এবার মা মনসার নাম করে একবার সবাই উলুলু দিতে পারবেন আপনি অহংকার করে এ리 যাচ্ছেন কই বাজাও অহংকার করে এ리에 যাচ্ছে এ리에 যাবেন না চাঁদ সদাগর অহংকার করেছিল তার বংশকে ধ্বংস করে দিয়েছিল এই সেই মা মামলসা আপনি এখনো অহংকার করছেন এখনো অহংকার করছেন অহংকার করবেন না সবাই একবার বলুন জয় মামলসা আর ভিডিওটি দেখতে থাকুন আপনি যদি কোন রকম রোগ ভোগের জুরে থাকেন সাংসারিক জীবন থেকে শুরু করে মানি প্রবলেম থেকে শুরু করে একবার আসুন টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি বিনা পয়সায় আগে প্রতিকার এখানে লক্ষ লক্ষ টাকা লাগেরা না এখানে লক্ষ লক্ষ টাকা লাগে না শুধু দূর এবং কলা দিয়ে মাকে যদি বলতে পারেন আর মা অন্তর যাবে যদি শুনতে অন্তব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনি ফলাফল পাবেন কি ফলাফল পাওয়া যায় তো ফলাফল পাওয়া যায় তো মাইরা ফলাফল পাওয়া যায় তো মাইরা একদম সবাই শুনতে পারছেন আজকে মায়ের বিশেষ পুজো রয়েছে মহাপ্রভুর ভোগ রয়েছে ভাগ নিবেদন হবে মায়ের পুজো হবে তারপরে কিন্তু আপনারা সবাই প্রসাদ পাবেন আর কি করে আসবেন একবার কমেন্ট বক্স করুন আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা আসবেন না আসবেন আর কবে কবে পুজো হয় শনিবার মঙ্গলবার দশটার পর থেকে কিন্তু পুজো স্টার্ট হয়ে যায় চাইলে আপনি এখানে আসতে পারেন আর মায়ের পুজো দিতে পারেন এই রাস্তা দিয়ে যখন এই রাস্তা দিয়ে যখন ভোজ বলা যায় না মায়ের জন্য একটু দুধ এখানে রেখে যায় মায়ের জন্য একটু দুধ এখানে রেখে যায় বুঝতে পারছেন এই হচ্ছে মামলসা মন্দির এখান দিয়ে যদি কখনো ঘোষ যায় না মায়ের জন্য দুধ রেখে যায় পুজোর জন্য এতটা জাগ্রত মামলসা গ্রামের লোকের বিশ্বাস রয়েছে এ মামলসা মন্দির এ মামলসা মন্দির যেন একজন সাক্ষাৎ ভগবানের মন্দির এবং ভালোবাসার মন্দির এক ম্যাজিক যে যা চেয়েছে যে যা চেয়েছে সে কিন্তু সুফল পেয়েছে ব্রামনুস মন্দিরে তাই আপনি রকম ভাবে এড়িয়ে যাবেন না একবার বলুন জয়মা মনুসা জয়মা বিশ হরি আর যদি অহংকার থাকে ভিডিওটি এড়িয়ে যান অহংকার থাকলে ভিডিওটি এড়িয়ে যান ভিডিওটি লাইক পাবেন শেয়ার করার কোনো প্রয়োজন নেই